ও লাভলি। বাজাও বাজাও বাজাও, খোলো না, খোলো। এইভাবে নাচতে নাচতে, এই তো নাচতে নাচতে। এই বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না।
অসাধারণ, অসাধারণ। এবং আমি মনে করি যখন এটা নিউ ইয়র্কের Times Square এ বাজবে তখন পশ্চিমবাংলার যত স্কোয়ার আছে, ম্যাডাস স্কোয়ার থেকে শুরু করে সব স্কোয়ারে।
ঈশানদা একটু চাপো।
কোণে কোণে বোধহয় দেশ রাজ্যের এই গান বাজবে।
একদম। আমার মনে হয় যে এটা আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। USA club Setu the bridge, তাদেরকেও ধন্যবাদ জানাই এবং Times Square এর এন্টায়ার কমিউনিটিকে যারা এটা কনসেপচুয়ালাইজ করেছিলেন।
অর্ণব আলোটা কমা।
এবং আমি দাদাকে, পবনদাকে প্রচন্ডভাবে thank করবো, কারণ উনি না শিল্পর এবং শিল্পীর মর্যাদাটা বোঝেন। উনি বসে বলছিলেন যে এটা একটা ইউনিক একটা প্রোডাকশন হয়েছে এবং আমরা যে বিজলি সিনেমা হলে এটাকে তো এত সুন্দরভাবে আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন করতে পারলাম, সেটারও একটা কিন্তু অনেক বড় মাহাত্ম্য আছে। অনেক নতুন কিছুর সাথে আমরা এই Durga পুজোটাকে জড়িয়ে ফেলেছি, তাই না মদনদা?
একদম একদম।
তুমি বলো, তোমার কেমন লাগলো?
এটা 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 আইনক্সে চলতো না, এটা বিজলিতেই চলতো।
হ্যাঁ,
Thank you. তার কারণ এটা Durga pujo.
একদম।
এখন কি হয়ে গেছে, প্রত্যেকটা পুজো নিজের নিজের থিম করে, নিজের নিজের বাজায়, অর্থাৎ তার সীমাবদ্ধতা হচ্ছে তার যেটুকুন দর্শক, যে ক্লাবের পুজো থিম সেখানেই বাজে। কিন্তু এই থিমটাকে আমরা বলতে পারি এটা বিশ্বজননীর পুজোর সঙ্গে গ্লোবাল থিম, কারণ এটা বাজবে Times Square এ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা দেখেছি যে তার নেতৃত্বে আমরা ইউনেস্কো থেকে হেরিটেজ নিয়ে এসেছি। আমি নিশ্চিত যে south or north, east or west, Ritu is the best.
Compliment মানে বুক ভরে যাচ্ছে। এটাই বোধহয় আমার 30 বছরের থাকার এইটাই বোধহয় প্রাপ্তি, এটাই বোধহয় আমি অর্জন করেছি এত বছর ধরে মানুষের ভালোবাসা, আস্থা, আমার প্রতি যে মানুষ আস্থা করে, ভালোবাসে এবং জানে যে ঋতুপর্ণার উপর দায়িত্ব দিলে হয়তো ভালো একটা কিছু হবে, তো এই জন্যই এটাই আমার পরম প্রাপ্তি। এবং মদনদা সব সময় আজকে থেকে না বহু বছর ধরে আমাকে এনকারেজ করেছেন সব ব্যাপারে। তো আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধনটা আমার কাছেও খুব স্পেশাল যে ওনার কাছ থেকে এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্টস পেলাম, এবং এই পুরো বিষয়টাও বোধহয় একটা প্রথম একটা মানে একটা এক্সাম্পল, একটা এক্সাম্পল হলো টু মুভ ফরওয়ার্ড।
এই ধরনের কখনো হয় না। আন্তর্জাতিক স্তরে একটা মিউজিক অ্যালবাম এ হলো, ইনাগুরেশন হলো, এটা কিন্তু এটা পৌঁছে যাবে আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে ইন্টারনেটের মাধ্যমে, এবং আজকে এর মধ্যেই Times Square এর লোকেদের কাছে পৌঁছে যাবে।
এক্স্যাক্টলি, একদম। ওটা তুমি এটা নিয়ে আরো
ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এর পরের গানে কি মদন দাকে আমরা পাবো ঋতুদি?
মদনদাকে বলবো এইটা নিয়ে আরো আমাদের মানে আরো ভালো করে সবার কাছে পৌঁছে দিতে। দিদিও নিশ্চয়ই খুশি হবেন যে তুমি জানিও ওনাকে।
নিশ্চয় নিশ্চয়ই, কারণ নিজে তিনি গান লেখেন, তিনি ভালোবাসেন, পছন্দ করেন।
হ্যাঁ, ভাইরাল হয়ে যাবে 100%।
নাচেও।
একটা প্ল্যান করাই যেতে পারে।
হ্যাঁ, প্ল্যান করবো।
মদন দা কি বলবে?
হ্যাঁ, প্ল্যান করাই যেতে পারে।
উনি তো শিল্পী, উনি ছবিতেও আছেন, নাচেও আছেন, গানেও আছেন, শিল্পীর মর্ম বোঝেন, এটাই তো বললাম আমি, শিল্পর মর্ম বোঝেন।
মদন দা, তুমি রাজি তো?
একদম।
একদম।